আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলন 3-এর 21 নম্বর থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের 20 পর্যন্ত অঙ্কগুলো করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আজকে ক্লাসটি শুরু করা যাক। 21 নম্বর ডাকে লিখছে, একজন ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল, 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। এ হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? চলো এটা সমাধানটা করে নিই। মনে করি আমরা জানি এক মাস সমান সমান 30 দিন। তো একদিনে তিনি চাল বিক্রি করেন 18 কেজি 300 গ্রাম। সুতরাং 30 দিনে তিনি চাল বিক্রি করেন 18 কেজি 300 গ্রামের সাথে 30 গুণ করব, তার মানে আমরা 30 দিনে কতটুকু বিক্রি করা হবে সেটা পেয়ে যাব। তো 540 কেজি 9000 গ্রাম তিনি বিক্রি করতে পারবেন। এবার এই গ্রামকে আমরা কেজিতে রূপান্তর করব, তার জন্য 9000কে আমরা 1000 দ্বারা ভাগ করে দেব। আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম, তাই 9000কে 1000 দিয়ে ভাগ করলে হবে 9 কেজি। 540-এর সাথে যোগ করে দিলে হবে 549 কেজি। এটা তিনি এক মাসে বিক্রি করেন এই চালগুলো। এবার লবণের পালা। 1 কেজি লবণ বিক্রয় করেন তিনি, একদিনে লবণ বিক্রি করেন তিনি 5 কেজি 700 গ্রাম। সুতরাং 30 দিনে লবণ বিক্রি করেন 5 কেজি 700 গ্রামকে গুণ করতে হবে 30 দ্বারা, তাহলে হবে 150 কেজি 22,500 গ্রাম। এবার আমরা 22,000 গ্রাম আলাদা লিখব আর 500 গ্রামকে আলাদা লিখব। 500 গ্রাম সমান হাফ কেজি হয়, 1 কেজির অর্ধেক, তাই 500 গ্রামকে আলাদা করে লেখা হয়েছে। 1000 দিয়ে 22,000কে যদি আমরা ভাগ দিই তাহলে পাবো 22 গ্রামকে কেজিতে রূপান্তর হয়ে যাবে। তো আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি, তাই এখানে হবে 150 কেজি যোগ 22 কেজি যোগ 500 গ্রাম। এবার 22 কেজিতে যোগ করলে হবে 172 কেজি 500 গ্রাম। সুতরাং 549 কেজি চাল এবং 172 কেজি লবণ 500 গ্রাম লবণ বিক্রি করেন। এটা তিনি এক মাসে বিক্রি করে থাকেন। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখে নেব। পরবর্তী অঙ্কে 22 নম্বরে বলছে, কোনো পরিবারের দৈনন্দিন 1.25 লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম 52 টাকা হলে ওই পরিবারে 30 দিনে কত টাকার দুধ লাগবে? চলো এটা সমাধানটা করে নিই। তো ডাক অনুযায়ী প্রথমে লিখে নেব আমরা।
এখানে 1 লিটার দুধের দাম 52 টাকা। তো 1 লিটার দুধের দাম যদি 52 টাকা হয়, সুতরাং 1.25 লিটার দুধের দাম 52-র সাথে 1.25 যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো 65 টাকা। ওই পরিবারে একদিনের দুধ লাগবে 65 টাকার, সুতরাং 30 দিনে ওই পরিবারে দুধ লাগবে 65-র সাথে 30 গুণ করে দিলে পাবো 1950 টাকার। পরিবারটিতে 30 দিনে 1950 টাকার দুধ লাগবে। এটা হচ্ছে 22 নম্বরের সমাধান। এবার আমরা 23 নম্বরের ডাকটা দেখে নেব। 23 নম্বর অঙ্কে বলছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার, 40 মিটার এবং এর ভেতরে চতুর্দিকে 2 মিটার চৌড়া রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। চলো এবার এটার সমাধানটা দেখে নিই। তো অবশ্যই তোমরা বাগান অথবা পুকুর দেখতে পেয়েছো কখনোই। তো পুকুরের পাড় অথবা বাগানের চারপাশ দিয়ে একটি রাস্তা রাখা হয় চলাফেরার জন্য। তো এখানে ডাক অনুযায়ী বলছে যে একটি দৈর্ঘ্য আছে 60 মিটার। তো এখানে এই যে 60 মিটার দৈর্ঘ্য আর প্রস্থ বলছে 40 মিটার। এই যে এই পাশটা হচ্ছে প্রস্থ 40 মিটার। এবার ভেতরের চতুর্দিকে, বাগানের ভেতরের চতুর্দিকেই 2 মিটার করে রাস্তা রাখা হয়েছে। 2 মিটার করে রাস্তা, এই যে দেখো এ পাশে, দক্ষিণ পাশে, পূর্ব পাশে, উত্তর পাশে, পশ্চিম পাশে 2 মিটার করে রাস্তা রাখা হয়েছে। রাস্তা চৌড়া রাস্তা আছে। এবার রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে রাস্তা সহ দৈর্ঘ্য বের করে ক্ষেত্রফলটা বের করে নেব। তো দেখো রাস্তা সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য 60 মিটার দেওয়া ছিল এবং রাস্তা সহ বাগানের প্রস্থ হচ্ছে 40 মিটার। এবার ক্ষেত্রফল বের করার জন্য দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে দেব। তো রাস্তা সহ বাগানের আয়তকার বাগানের ক্ষেত্রফল 40 গুণ 60 হবে 2400 বর্গমিটার। এটা হচ্ছে রাস্তা সহ। এবার আমরা রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্যটা বের করব। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 60 বিয়োগ 2 যোগ 2 মিটার সমান 60 থেকে যদি আমরা 2 যোগ 2 4 হয়, 60 থেকে বাদ দিলে পাবো 56 মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ 40 থেকে আবার দুই পাশে যেহেতু প্রস্থ রাস্তা রয়েছে তাই 2 মিটার 2 মিটার হবে 4 মিটার, তো 40 থেকে 4 মিটার বাদ দিলে হবে 36 মিটার। এবার 40, এখানে 36 আর এখানে হচ্ছে 56। রাস্তা বাদে এই দুইটা গুণ করে দেব, এটা হচ্ছে রাস্তা বাদে ক্ষেত্রফল হবে 2016 বর্গমিটার। এবার রাস্তাটির ক্ষেত্রফল বের করব 2400 থেকে এবার 2016 বাদ দিলে পাবো 384 বর্গমিটার। এটা হচ্ছে রাস্তাটির ক্ষেত্রফল 384 বর্গমিটার। এটা হচ্ছে 23 নম্বর অঙ্কের সম্পূর্ণটার সমাধান, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা 24 নম্বর অঙ্কের ডাকটি দেখব। 24 নম্বর ডাকে লেখা আছে, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। চলো এই ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা নির্ণয় করে ফেলি। তো ডাক অনুযায়ী লিখে নিলাম। মনে করি ঘরের প্রস্থ ক মিটার, কারণ এখানে ঘরের কোনো প্রস্থের মাপ দেওয়া নেই, তাই আমরা ক মিটার ধরে নিতে পারি। সুতরাং ঘরের দৈর্ঘ্য এখানে বলছিল 3 গুণ, 3 গুণ মানে প্রস্থ যদি ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য 3 ক মিটার হবে, 3 ক মিটার। ঘরের ক্ষেত্রফল, এবার আমরা প্রস্থ এবং দৈর্ঘ্য দিয়ে ঘরের ক্ষেত্রফলটা নির্ণয় করি। তো ঘরের দৈর্ঘ্য 3 ক এবং ঘরের প্রস্থ হচ্ছে শুধু ক, একত্রে গুণ করলে হবে 3 ক স্কোয়ার বর্গমিটার। তো এখানে দেওয়া ছিল প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে গড়ের মেঝের কার্পেটের দিয়ে মেরাতে মোট এত টাকা ব্যয় হয়। আমরা লিখব 7.50 টাকায় ব্যয় হয় 1 বর্গ মিটার ক্ষেত্রফলে। সুতরাং 1 টাকায় ব্যয় হয় 1 ডিভাইডেড 7.50 বর্গমিটার ক্ষেত্রফলে। সুতরাং 1102.50 টাকা ব্যয় হয় 1 গুণ 1102.50 ডিভাইডেড 750, ভাগ দিলে হবে 147 বর্গমিটার ক্ষেত্রফলে। তো এবার প্রশ্ন মতে আমরা লিখতে পারি 3 ক স্কোয়ার ইকুয়াল 147। তো এবার ক স্কোয়ারটা এবার রেখে আমরা 3 ছিল গুণ অবস্থায় এপাশে আসলে ভাগ হবে, তো 3 দিয়ে 147কে যদি আমরা ভাগ দিই তাহলে পাবো 49। তো এখানে 49 লিখে নিলাম। এবার কর উপরে স্কোয়ার থাকাতে এই স্কোয়ারটা এপাশে রুট হয়ে যাবে, তো রুট 49 বর্গমূল করলে আমরা পাবো 7-এর উপরে স্কোয়ার, দুইটা 7 মিলে হবে 49। তো এই স্কোয়ারে আর রুটে আমরা বাদ দিলে থাকবে এখানে 7 মিটার। তো 7 গড়ের প্রস্থ 7 মিটার। এবার দৈর্ঘ্য আমরা ক ধরেছিলাম, কর জায়গায় আমরা 7 বসিয়ে দিলাম, 3 গুণ 7 হবে 3 7 21 মিটার। তো গড়ের দৈর্ঘ্য 21 মিটার ও প্রস্থ 7 মিটার। এই ছিল 24 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 21, 22, 23, 24 এই চারটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 25 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।